আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের খাঁচাটা একটা বারো খোপের পাখির খাঁচা। প্রত্যেক তালাতে তিন খোপ করে আছে, তিন চারা বারো খোপ। খাঁচাটা চাকা সিস্টেম করা আছে, চাকাগুলো লাগানো হয় নাই, যে ভাই নিয়েছে উনি নিজেই লাগায় নেবে, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। এই খাঁচাটা যে ভাই নিয়েছে ওনার দরজার হাইটটা কম, যার কারণে খাঁচাটা আমরা দুই ভাগে ভাগ করে দিয়েছি, যে উপরের তিনটা খুব আলাদা করে দিয়েছি, মানে টান দিয়ে উপরে উঠে নিচে নামায় দিতে পারবেন এবং পরবর্তী দোকানের পরে আবার উঠায় লইতে পারবেন, ওই সিস্টেমটা করা আছে। সেম এই এরকম হয়ে যাবে, এই দেখেন নয় খোপ হয়ে গেছে। নয় খোপ আবার উপরের খোপটা এভাবে আলাদা করে রাখতে পারবেন, চাইলে আবার উপরে উঠায়ও রাখতে পারবেন। এই দেখেন এভাবে উঠায় রেখে হয়ে গেল বারো খোপ। আপনারা যদি চান দুইটা খোপ একসাথে এক এক লোকে পালবেন, তাহলে এই যে পার্টিশনগুলা আলাদা সিস্টেম করা আছে, টান দিয়ে বাই করে দিলেই দুইটা খোপ একত্র হয়ে যাব, অথবা পুরা খুপই আপনারা একত্র করে দিতে পারবেন পার্টিশনগুলো বাই করে। এই দেখেন দরজাগুলি, দরজা তালা মারা সিস্টেম করা আছে। এই যে বেডিং বক্সগুলো দেওয়া হয়েছে সাইডে, মানে দুনো সাইডের বেডিং বক্সগুলো দেওয়া হয়েছে সাইডে, শুধু মাঝখানের খোপটা বেডিং বক্স দেওয়া হয়েছে সামনে, এই দেখেন সামনে দেওয়া হয়েছে। আর দুই সাইডের খোপগুলা দুই সাইডে দেওয়া হয়েছে, মাঝখানটা শুধু মাঝখানে দেওয়া আছে, কারণ প্রত্যেক তালাতে তিন খোপ করে আছে। খাঁচাটা গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি গ্যাপ এবং দশ নম্বর তার দিয়ে খাঁচাগুলো বানানো হয়েছে। এই যে স্টিলের টেরে দেওয়া হয়েছে, টেরের ভিতরে আবার স্ক্রু সিস্টেম করে হ্যান্ডেল লাগানো আছে ধরার সুবিধার্থে। এই যে দরজাগুলো দেখাই, দরজা তালা মারা সিস্টেম করা আছে। এই খাঁচাটার সামনে আছে সামনে আছে আপনার পঁচিশ ইঞ্চি আর সাইডে আছে বিশ ইঞ্চি। এক একটা খোপের উচ্চতা আছে আঠারো ইঞ্চি করে। টেরের গ্যাপগুলো আছে দুই ইঞ্চি। খাবারের বাটি পানির বাটি সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে। এই ধরনের খাঁচাগুলা চাকা, রং এবং টেরে বাদে আমরা বিক্রি করি একশত আশি টাকা কেজি দামে। যদি কারো এই ধরনের খাঁচাগুলো লাগে, উন্নত মানের পাখির খাঁচা লাগে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা খাঁচাগুলো অর্ডার দেওয়া অর্ডারের মাধ্যমেই বানিয়ে থাকি, যারা অর্ডার দেবে তাদের জন্যই বানানো হয়। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে নেই। এই খাঁচা এই খাঁচার ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে। চতুর্থ সাইডে যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, এই অ্যাঙ্গেলগুলো হলো থ্রি ফোর অ্যাঙ্গেল, দশ হাজার থ্রি ফোর অ্যাঙ্গেল, এবং তার দেওয়া হয়েছে দশ নম্বর বেলজিয়াম তার। খাঁচাটা সিলভার কালার প্রিন্টিং করা হয়েছে, সামনে কমলা কালার রং দেওয়া হয়েছে। পার্টিশনে হ্যান্ডেল দেওয়া আছে এবং টেরের ভিতরেও হ্যান্ডেল দেওয়া আছে। নিচের চাকাগুলো নাট সিস্টেম করা হয়েছে, প্রত্যেক চাকাতে চারটা করে নাট সিস্টেম করা আছে। তারের গ্যাপ দেওয়া আছে হাফ ইঞ্চি, একশো সাতাশ।